আসসালামু আলাইকুম। আমার অনেক ভাই ব্রাদার জিজ্ঞেস করছিলেন, ভাইয়া ছিট খাবারটা কিভাবে তৈরি করছেন, কি কি পরিমাণে কি কি দিচ্ছেন। আমি এখানে পরিমাণ যেটা ব্যবহার করছি, এটা হলো মোট 13 কেজি খাবার আছে। এটার মধ্যে 3 কেজি জব, হ্যাম সিড 500 গ্রাম, স্টার সিড 500 গ্রাম, কেনারি 500 গ্রাম, মিলেট মিক্স 1 কেজি, তিসি 1 কেজি, সাদা বাজরা 1 কেজি, লাল বাজরা 500 গ্রাম, ঘিয়া বাজরা 500 গ্রাম, সবুজ বাজরা 1 কেজি 500 গ্রাম, সবুজ মটর 500 গ্রাম, মুগ 500 গ্রাম, হেলেন 500 গ্রাম, মুসুর বড় ডাল 500 গ্রাম, চীনা 500 গ্রাম, কুসুম ফুল 500 গ্রাম, আর হইলো পোলাও চাল 250 গ্রাম, পোলাও চাল 250 গ্রাম। আর এদিকে 13 কেজি খাওয়ান আছে, আমার এক এক কেজি 145 টাকা করে পড়ছে। আর এটাই ছিল 2025-26 সিজনে সুলতান পিজন loft এর ছিট খাবারের ভিডিও। আর আমি এটা আমাদের পদ্ধতিতেই বানাই।